ইহুদি কাদেরকে বলা হয় এবং খ্রিস্টান কাদেরকে বলা হয়, এটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। ইহুদি বলা হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী বনি ইসরাইলকে ইহুদি বলা হয়। আমরা বনি ইসরাইলের নাম শুনেছি কি শুনি নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের কাছে প্রেরণ করেছিলেন। বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত। তো এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাব দিয়েছিলেন, কিতাবের নাম হচ্ছে তাওরাত। কি কিতাবের নাম? তাওরাত। এই জন্য বনি ইসরাইলকে আহলে কিতাব বলা হয়। কি বলা হয়? আহলে কিতাব। অপরদিকে ইহুদি ধর্মের অর্থ হচ্ছে, আর একটা অর্থ হচ্ছে বন্ধুত্ব। ইহুদি অর্থ কি? বন্ধুত্ব। যেহেতু তারা অপরাধ করার পরে তারা ভুল বুঝতে পেরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছিল, তওবা করে আল্লাহর সাথে সম্পর্ক করেছিল, বন্ধুত্ব স্থাপন করেছিল, এই জন্য তাদেরকে ইহুদি বলা হয়। ঐতিহাসিকগণ আরেকটা সংজ্ঞা লিখেছেন ইহুদি কাদেরকে বলা হয়। আরেকটা সংজ্ঞা হচ্ছে ইহুদি বলা হয় ইহুদার থেকে ইহুদি আসছে। ইহুদা এক ব্যক্তি ছিল যিনি হচ্ছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় সন্তানের নাম। আমরা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি কি শুনি নাই? শুনেছি। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তানের নাম ছিল, সবচেয়ে বড় সন্তান, তার নাম ছিল ইহুদা। এই ইহুদার ঘর থেকে বা ইহুদার সিলসিলা থেকে যে সন্তানগুলো এসেছে তাদেরকে বলা হয় বনি ইসরাইল বা তাদেরকে ইহুদি বলা হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাওরাত কিতাব দান করেছেন বিধায় তাদেরকে আহলে কিতাবও বলা হয়ে থাকে। অপরদিকে যারা খ্রিস্টান বা আরবিতে বলা হয় নাসারা, এই খ্রিস্টান ধর্ম হচ্ছে বনি ইসরায়েলের একটা অংশ, যারা হযরত ঈসা আলাইহিস সালামকে পেয়েছেন। যারা হযরত ঈসা আলাইহিস সালামকে পেয়েছেন তাদেরকে বলা হয় খ্রিস্টান বা কোরআনের পরিভাষায় তাদেরকে বলা হয় নাসারা। এই ইহুদি খ্রিস্টানদের মধ্যে কিছু লোক ছিল খুবই ভালো ছিল। আহলে কিতাবের মধ্যে সবাই যে খারাপ ছিল বিষয়টা এমন নয়, বরং ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে কিছু লোক ছিল তারা ভালো ছিল। যখন যে নবী এসেছেন তখন সেই নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যখন যে কিতাব এসেছে সেই কিতাবের প্রতি তারা বিশ্বাস স্থাপন করেছে। যেমন যারা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়েছেন, তারা যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়েছেন তখন তারা হযরত ঈসাকে নবী হিসেবে মেনেছে। এরপরে যখন আমাদের নবীকে পেয়েছে, আমাদের নবীকে শেষ নবী হিসেবে বিশ্বাস স্থাপন করেছে। আমরা বলি তারা হচ্ছে ইমানদার, তারা ভালো মানুষ।